ফ্রেন্ড, আজকে এসেছি লালবাগ কলেজ, লালবাগ সুভাষচন্দ্র বোস কলেজ। তো এখানে আছে এক্সাম, তার জন্য এসেছি এখানে। তো আজকের ব্লগ ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। ভালো লাগলে অবশ্যই আপনাদের এই ছোট্ট ভাইকে সাপোর্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
তো এইমাত্র স্টেশনে ট্রেন থেকে নামলাম। তো সবাই রেল ওভার ব্রিজ বাদ দিয়ে রেল লাইনের উপর দিয়েই পার হচ্ছে। পাশে একটি আম গাছে কিছু হনুমান বসেছিল, তো খুব সুন্দর লাগলো দেখতে। অনেক দিন পর আমি হনুমানগুলো দেখলাম। তো এখন চলে এসেছি কলেজে। কলেজের গার্ডেন, সামনে গার্ডেনটা খুব সুন্দর, বিভিন্ন ধরনের গাছপালা, আর পাশে এটা কলেজ নেতাজি সুভাষচন্দ্র বোস। তো চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম একটু, যেহেতু আজকেই কলেজে লাস্ট দিন, আজকেই পরীক্ষা শেষ হয়ে যাবে। তো সেই জন্য ছোট্ট একটি স্মৃতি সঙ্গে নিয়ে আসলাম এবং সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। কলেজের সামনে গার্ডেনে কলেজের নাম লেখা ছিল ঘাস দিয়ে, খুব সুন্দরভাবে নামটা লেখা ছিল, দেখতে খুব ভালো লাগছিল। গার্ডেনের আর এক পাশে বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগা ছিল, দোপাটি, টগর, তো অনেক ফুল ফুটেছিল গাছগুলোতে। ফুল এত ফুটেছে যে বলার নেই, গুনে শেষ করতে পারা যাবে না এত ফুলের সংখ্যা। কলেজের পাশেই সুন্দর একটি পুকুর, পুকুরের ওপরে অনেকগুলো কচুরিপানার গাছ এবং তারপর বিভিন্ন ধরনের পাখি বসে আছে এবং আপনারা শুনতে পাবেন অনেক রকমের পাখির আওয়াজ। এগুলো সব পুকুরের ওপরে বসে থাকা পাখিদের আওয়াজ। এই সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো পাখি বসে আছে। তো এত সুন্দর পরিবেশ সচরাচর দেখতে পাওয়া যায় না এখনকার বর্তমান দিনে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইমাত্র পরীক্ষা শেষ হয়ে গেল, এখন আমি স্টেশনে বসে আছি ট্রেন ধরার জন্য। এখন দেখা যাক ট্রেন ঘোষণা করেছে, ট্রেন কখন আসছে। তো চলুন আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের এই ভাইকে একটু সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন।